আচ্ছা আপু, এই যে ইনি তো এখন ইনাকে বিয়ে করতে চাচ্ছে, এই যে ইনাকে, আপনি কি চাচ্ছেন?
আমিও তাকে বিয়ে করব, আমিও তাকে বিয়ে করবো।
হ্যাঁ
তার সাথে যেহেতু আমার সম্পর্ক, তো বিয়ে করবো।
হ্যাঁ,
আমিও তাকে বিয়ে করবো। তার সাথে
তা আপনার সাথে নাকি এক বছর আগে সম্পর্ক ছিল, সেই এক বছর আগে সম্পর্ক আসলে এখানে কি সম্পর্ক থাকে?
আমার রিলেশন চার বছরের, আর কোর্ট ম্যারেজ হচ্ছে যে তেইশ সালে করা হয়েছে।
আচ্ছা, তারপর থেকে?
হুম। তারপর থেকে ও আমার সময় দিছে যে আমাকে বাসায় নিয়ে আসবে, এতদিন নিয়ে আসে নাই।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, আপনারা জানেন একটি ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পুরো বাংলাদেশ কিন্তু গরম হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই ঘটনার সাথে সাথে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু এটা বুঝতেছে যে সমাজের কিন্তু প্রতিনিয়তই অবক্ষয় হচ্ছে। এ বিষয়ে কিন্তু কথা বলেছেন বাংলাদেশের বিভিন্ন সমাজ বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গ্রামবাসীর ভেতর একটি চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গ্রামবাসীরা কিন্তু প্রশাসনকে অবগত করেছে। প্রিয় দর্শক, এ বিষয়ে ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। প্রিয় দর্শক, ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে দেশের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাব।
আচ্ছা, একই জায়গায় দুটো মেয়ে, এই সকাল সন্ধ্যা থেকে এসে বসে গেছে, বিকাল থেকে এ আসছে। এটা আপনারা আপনারা কিছুক্ষণ আগে বললেন যে চলে গেছে।
ও ও আসেনি, ওর আনানো হয়েছে।
হ্যাঁ, আপনি কারে বিয়ে করাতে চাচ্ছেন কাকে? হ্যাঁ, ওই
ভাই আমি তো একবার বললাম, তারপরে আমার বাপ
না, এই যে আবার আরেকটা এসে তখন তারা সামনে ছিল না, সামনে ছিল না এটি।
হ্যাঁ,
আপনার না, আপনার না, আপনার না, আপনার না। আচ্ছা আপু, এই যে ইনি তো এখন ইনাকে বিয়ে করতে চাচ্ছে, এই যে ইনাকে, আপনি কি চাচ্ছেন?
আমিও তাকে বিয়ে করব, আমিও তাকে বিয়ে করবো।
হ্যাঁ
তার সাথে যেহেতু আমার সম্পর্ক, তো বিয়ে করবো।
হ্যাঁ,
আমিও তাকে বিয়ে করবো। তার সাথে
তা আপনার সাথে নাকি এক বছর আগে সম্পর্ক ছিল, সেই এক বছর আগে সম্পর্ক আসলে এখানে কি সম্পর্ক থাকে বলেন তো?
এখন তুমি কি দুইটা মাইনে নিতে চাচ্ছ? তোমার কাছে
সে যেহেতু সে যেহেতু পারছে, আমি পারবো না কেন? সে তার আগে আমি আসিছি, তারা যদি টক্কর দিয়ে আনতে পারে তাহলে আমি পারবো না কেন? তার আগে সম্পর্কটা আমার হয়েছে, তার হয়নি।
মানে তুমি কি আমার কাছে ক্লিয়ার শোনো, তুমি কি দুটো বিয়ে চাচ্ছ?
সে যদি চাই তো আমিও চাই, সে তো জোর করে করতে চাই তো আমিও চাই, সমস্যা কি? সে যদি জোর করে এখানে বিয়ে করতে চায়।
আচ্ছা, তাহলে আপনি একই সাথে দুইজনের সাথে কিভাবে, তার সাথে আগে প্রেম করলেন, তার সাথে আগে প্রেম করলেন?
এনার সাথে প্রেম না, এনার দেখতে
সম্পর্ক আমাদের অনেক
আপনার আপনার সাথে যে সম্পর্কটা, উনি আমাদের কাছে স্টেটমেন্ট দিয়েছে এক বছর আগে সম্পর্ক শেষ।
ঢাকায় যাওয়ার আগে না,
তারপরে তো এমনি মার ফোনে মাঝে মধ্যে কথা হতো, তাছাড়া না।
তারপরেও আমি আসার পরে বোধহয় একদিন কথা হয়েছে।
তাহলে আপনাদের সম্পর্ক কি আগেই শেষ হয়ে গেছিল?
আমাদের সম্পর্ক
আগে ছিল, আমি যখন ঢাকায় যাই, ঢাকায় যাওয়ার আগে
ওইভাবে শেষ হয়নি।
তো ঢাকায় আপনি গেছিলেন কত আগে?
তা এক বছর হয়ে গেল।
এক বছর আগে তার সাথে প্রেম প্রেমের সম্পর্ক শেষ
ছিল, কথাবার্তা তার হতো না, বাড়ি কারোর সাথে হতো না, তার সাথে হয়নি।
এক বছর পরে কিভাবে আপনার বাসায় চলে আসলো?
তারা ওই যে তার বিয়ে দিয়ে দিচ্ছে, তার স্টেটমেন্ট
আজকে বিয়ে দিয়ে দিচ্ছিল,
তার কথা সে আমার বাদে বিয়ে করবে না, তার সাথে যোগাযোগ আমার থাকুক বা না, তার কথা সে আমার বাড়ি চলে এসেছে। সে তো বলছে যে এক বছর আগে যোগাযোগ।
ঘটনা হচ্ছে যে, দাঁড়ান আমি কথা বলি শোনেন, আমার কথা এখন আমার কথা একটু বলতে দেন। সেটা হচ্ছে যে ফোন দিয়ে আসেনি।
আমার সাথে ফোন দিয়ে এসে কি জিজ্ঞাসা করেন?
তাহলে একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক নেই, এক বছর আগের থেকে সম্পর্ক নেই, সেই মেয়ে কিভাবে আপনার বাড়ি পর এসে পৌঁছায় সেটা আমাকে একটু বোঝান তো।
ওর মা মামি ধরে মেরে বাড়িতে মেরে এই জায়গা পর্যন্ত দিয়ে গেছে। ওর কাছে জিজ্ঞাসা করেন, আমার কাছে করছেন
মেয়েটাতে দিয়ে গেলাম, কাছে যে আপনি মেয়েটা নিয়ে যান, মানে সমাজ মিলে বিয়ে করেন।
অন্য কারোবার তো দেয়নি ভাই।
ভাই আমি তো আর অস্বীকার করছি না, এক বছর আগে তোমার সাথে সম্পর্ক ছিল তার,
তো এক বছর পরে তো থাকার কথা সম্পর্ক
সম্পর্ক তো নেই।
মানে তোমার চাচা
দেখো হ্যাঁ
বলতো না, ঝামেলা, ওই জন্য আমার সাথে বলতো না।
আমি কারোর সাথে কথা বলি
আমার সম্পর্ক জানার পর
কথা না বললে তো সম্পর্ক থাকার কথা না।
সম্পর্ক তো ওইভাবে কথা হয়নি, তার কাছে জিজ্ঞাসা
বলেছে আমার ছাড়া বিয়ে করবে না, আমিও বলেছি।
সে বললাম এক বছর আগে তার সাথে আর আর তার যখন লাস্ট কথা হয়েছে তখন এই কথা হয়েই দিয়েছে।
তো তুমি লাভছো কে?
তাহলে আপনি এই যে এই এই মেয়েটার সাথে এই মেয়েটার সাথে যে আবার পরবর্তীতে সম্পর্ক করলেন, এখন যে এই মেয়েটার সাথে এই মেয়েটার সাথে আগে যে সম্পর্ক করলেন, ও ভাই এই মেয়েটার সাথে সম্পর্ক করলেন, আবার এই মেয়েটার সাথে পরবর্তীতে সম্পর্ক করলেন, তাহলে আপনি দুই দিকেই খেলছেন, কারণটা কি?
আরে ভাই এর সাথে সম্পর্ক নাই, দেখতে গিয়ে বৃহস্পতিবারের দিন আর এই মেয়ে ছেলে
সম্পর্ক না হলে এই মেয়ে কি করে আপনার বাসায় আসছে, কি করে কাকে নিয়ে আসছে?
কোন মেয়ে? কোন মেয়ে?
এই মেয়ে
এর মেয়ে বৃহস্পতিবার দিন ছেলে দেখতে গেল এক কেজি চমচম নুগার বাড়ি, আর আপনি সোমবারের দিন মেয়ে আবার এসে হলদানি বসে রয়েছে। বৃহস্পতিবারে দেখতে গেছে শুক্র শনি রবি সোম,
না ও বসে নেই, ও ডেকে নিয়ে এসে
সোমবারের দিন
আমি করে আমার বাড়ি পর্যন্ত
সোমবারের দিন মানে এই মানে আইলো, তাই আজ আঠারো দিন আগে।
আচ্ছা, ওনার সাথে আপনার সম্পর্ক, তার কোনো প্রমাণ আছে? দেখান একটু। এক ঐতিহাসিক ঘটনা, হ্যাঁ, আমার লাইফে প্রথম।
হুম, সবাই আসতে যেতে একা তুমি নাই।
দেখা করতে গেছে, ওই আসতে গেছে কোন অস্বীকার করতে দেখেন সব লেখা
ওখানে সব আছে, মোবাইলে সব।
তুমি যেদিনকে আইলে ওই দিন তোমার ফোনে আমি
তোমার আর এখানে কোনো কথা হবে না,
ডেকে নিয়ে এসে ইকবালের ডেকে নিয়ে এসে পাততে মাথা পর্যন্ত সাইজ করবো।
এত প্লিজ রেখেছে কি আপনি না সে?
সাংবাদিক রয়েছে, যেটা ভালো মনে করে সেটা।
এই আঠারো দিন ওর সাথে কোনো যোগাযোগ আজকে দেখেন
মানে ধরা খাওয়ার পরে আর যোগাযোগ করিনি। হ্যাঁ,
এই যে দেখছি সবই তো আপনি ভিডিও টিডিও পাঠাচ্ছেন, তার
সব আছে ওখানে, সব আছে।
কিটা পাঠিয়েছে দেখেন, কাজ সিরিয়াল।
ওই দিক থাকলে ও সিরিয়াল, এই দিক থাকলে ও সিরিয়াল।
ভিডিও কথা বলেছে সেটাও রেকর্ডিং করা।
এই তো
সব আছে। ওখানকার অস্বীকার করা কিছু নেই। আচ্ছা যাই হোক,
আচ্ছা।
আপনার নাম কি?
মোসাম্মদ মরিয়ম আক্তার।
পিতার নাম?
শামজান আলী তরফদার।
গ্রাম?
শাহবাজপুর, সাত ডিগ্রি।
ষাট ডিগ্রি। তা আপনি এই আপনি যে এই ছেলের সাথে প্রেম করেছেন তার নাম কি?
মেহেদী হাসান।
একটু জোরে বলবেন।
সাদিকুল।
সাদিকুল। আপনি কতদিন হলো সম্পর্ক তার সাথে?
আমার রিলেশন চার বছরের, আর কোর্ট ম্যারেজ হচ্ছে যে তেইশ সালে করা হয়েছে।
আচ্ছা, তারপর থেকে?
তারপর থেকে ও আমার সময় দিছে যে আমাকে বাসায় নিয়ে আসবে, এতদিন নিয়ে আসে নাই, ওকে সময় দেওয়া হয়েছে, কিন্তু এখন আর আমার ফ্যামিলির থেকে ওকে কোনো সময় দিবে না, সেজন্য আমার বাসা থেকে বের করে দিছে। আমি চলে আসছি ওর বাসায়, এখনো আমাকে ঘরে নিচ্ছে না।
এই যে বাসা অবস্থান করছেন কার বাসা?
এটা মেহেদী হাসানের বাসা।
কবে আসছেন?
কাল রাতে।
কাল রাতে আসছেন?
হ্যাঁ।
ও, কাল কত কত রাতে আসছেন?
রাত তিনটায় আসছি।
আসার পরে?
আসার পরে ওরা আমাকে অনেক গালাগালি করছে।
আচ্ছা।
আমি কিছু বলি নাই, আমি চুপচাপ বাইরে বসেছিলাম। তারপরে ট্রিপল লাইনে আমি কল দিছি, পুলিশ আসছিল, স্যার আসছিল, আসে তাদের বলল, তারা বলছে যে গ্রামের মানুষদের সমাধান করবে।
আচ্ছা, এখন যদি গ্রামের মানুষ সমাধান না করে তাহলে আপনি কি?
তাহলে আমি এখান থেকে উঠবো না, আমার জীবন এখানে যাক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি অধিকার চাই। অধিকার না।